নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে আবারও একটা রেসিপি শেয়ার করতে চলে এসেছি, তা হলো এগ তরকা। প্রথমে তরকার ডালটা এক ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর ডালটা প্রেশার কুকারে দু তিনটে সিটি দিয়ে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। তারপর আমি কড়াইতে সামান্য পরিমাণ তেল দিয়ে তিনটে ডিম ফেটিয়ে দিয়ে দেব। ওর মধ্যে সামান্য নুন দিয়ে ডিমটা আমি ভুজিয়া মতো করে নেব। দেখো ডিমের ভুজিয়াটা যেই হয়ে যাবে, আমি ডিমের ভুজিয়াটা একটা আলাদা পাত্রে তুলে রেখে দেব। আবারও ওই কড়াইতে বেশ খানিকটা তেল গরম করে তার মধ্যে ঝিরিঝিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ যখন আমার লাল লাল করে ভাজা হয়ে যাবে, এরপর একে একে টমেটো কুচি, আদা রসুন বাটা, স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে মশলাটা সামান্য পরিমাণ জল দিয়ে ভালো করে কষাবো। কিছুক্ষণ কষানোর পর এরপর আমি দিয়ে দেব এক প্যাকেট মতো তরকা মশলা। তরকা মশলাটা দিয়ে আবারও সামান্য পরিমাণ জল দিয়ে আমি মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। ততক্ষণ ধরে কষাবো যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে। তো তরকা মশলা এখানে আমার অ্যাড করে দেওয়া হয়ে গেছে। এরপর আমি সামান্য পরিমাণে কসুরি মেথি হাতে ভালো করে ডলে ওই কষানো মশলার মধ্যে অ্যাড করব। এতে কি হয়, তরকার স্বাদটা আরও দ্বিগুণ বেড়ে যাবে। কসুরি মেথি অ্যাড করে দেওয়ার পর সিদ্ধ করা তরকার ডালটা আমি দিয়ে দেব। মশলা থেকে তেলও এদিকে ছেড়ে এসছে। এরপর সিদ্ধ করা তরকার ডালটা ঢেলে দেব আর সামান্য পরিমাণে গরম জল দিয়ে দেব। যখন তরকার ডালটা ভালো করে ফুটে উঠবে, এরপর যে ডিমের ভুজিয়াটা আমি করে রেখেছিলাম সেটা ওপর থেকে ছড়িয়ে দেব। ডিমের ভুজিয়াটা ছড়িয়ে দেওয়ার পর কিছুক্ষণ তরকাটা রেখে দিলেই তৈরি হয়ে যাবে এগ তরকা। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা এখনও অবধি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ রইল পাশে থাকার জন্য। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখছো তো তারা প্লিজ আমার চ্যানেলটিকে ফলো করে দিও। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। আবারও দেখা হচ্ছে নতুন একটা রেসিপি।